হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। আজকে আমরা সকাল সন্ধ্যা থেকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো আপনারা খুবই কম প্রাইজের মধ্যে পেয়ে যাবেন এবং এখানে অনেকগুলো কালেকশন আছে। আমাদের সাথে আছে রিয়াজুল। রিয়াজুল, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো একদম নতুন কালেকশন চলে আসছে বলতেই পারেন, যেগুলোরই আজকে একটা পার্ট আমরা আপনাদেরকে দেখাই দিব।
একদমই নতুন ঈদ কালেকশন।
একদমই নতুন ঈদ কালেকশন। ঈদের তো আরো দেরি আছে, তা বাদেও এগুলো গজ কাপড় সবাই আগেই নিয়ে রেডি করে রাখে বানায়া, তাদের টেলরেরও বিষয় আছে। সেগুলোর মধ্যে একদম একটা ধামাকা অফারে কালেকশন থাকবে, খুবই গর্জিয়াস কালেকশনগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে কতটা গর্জিয়াস কালেকশন।
দেখেন পুরাটা জুড়ে কাজ করা আছে এবং খুবই গর্জিয়াস একটা কালেকশন।
এগুলো দিয়ে কিন্তু আপনারা লেহেঙ্গা, গাউন, শাড়ি, এক কথায় থ্রি পিস সবই সুন্দর লাগবে যেটা বানাবেন।
এটাতে যা তৈরি করবেন সেটাই ভালো লাগবে।
আর এগুলোর সঙ্গে মূল আকর্ষণ থাকবে একদম জামা ওড়না সেট, মানে ওড়নার জন্য এই সেটগুলো আপনাদের দেখতে আরো বেশি সুন্দর লাগে, ঠিক আছে?
ওড়না ম্যাচিং একদম সেট পেয়ে যাচ্ছেন।
এটার কালার আছে 6টা 7টা, আপনারা ভিডিওতে অবশ্যই শেষ পর্যন্ত দেখেন।
দ্রুত অর্ডার করবেন যেই নেবেন। কালার আছে, আমরা কালারগুলো দেখে নিব এবং
এটা দেখলাম পেঁয়াজ কালার, লাইট পেঁয়াজ কালার।
এখানে আলাদা আলাদা ডিজাইনও আছে।
এই যে এটা একটা কালার আছে, এখানে প্রায় 6টা 7টা ডিজাইন আছে। ভিডিওটা অবশ্যই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখেন।
এগুলো বহর কেমন?
প্রত্যেকটার সঙ্গে বহর থাকবে ফুল 3.5 হাত আপু, জামার বহর থাকবে 3.5 হাত, ওড়নার বহর থাকবে ফুল 2.5 হাত, ফলসের কাপড়ের বহর থাকবে 2.5 হাত।
বহর থাকবে
সিল্কেরটা ভালো, এক নাম্বার সিল্কেরটা, এই যে দেখছেন কালারগুলো দেখছেন,
অনেক সুন্দর। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যে এই কালারটা দেখেন আপু, এই বছরে একদম হিট একটা কালার, ম্যাজেন্টা কালার।
শুধু ম্যাজেন্ডা কালার, মানে নতুনভাবে কিন্তু এটা অনেক বেশি চলতেছে।
এই ওড়না সেট।
এটা জামার গজ কত থাকবে?
এগুলো তো খুচরা আমরা বিক্রি করি অনেক আপু, খুচরা প্রাইস বেচবো এগুলো 400, 450, 500 করে। আজকের জন্য অনলাইন প্রাইস থাকবে মাত্র 350 টাকা গজে, মাত্র 350 টাকা গজে কারচুপি কাজের জামার কাপড় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এটার দামটা থাকবে 350 টাকা পার গজ। এবং
এই কাজটা একটু কাছ থেকে দেখালে বুঝতে পারবে ভিউয়ার।
যেইটা খুবই সুন্দর সুন্দর কালেকশন, যেইটা আপনাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন।
এই যে কালারটা দেখেন আপু, আরেকটা আছে এই ডিজাইনেরই।
এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। এই ডিজাইনের আরেকটা কালার হবে।
এই ভিডিওতে 250 টাকা গজের কাপড়ও আছে, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এই যেটা এই কালারটা দেখেন, ল্যাভেন্ডার কালার। আমি ফলস দিয়ে দেখালাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আপনারা যদি চান আপনারা ভিডিও কল দিয়েও দেখে নেওয়ার মতো সুযোগ আমাদের দোকানে আছে। এই যে এই একটা কালেকশন, এটা ফার্স্টেই দেখাই দিই। লেহেঙ্গা যারা করতে যাচ্ছেন 8-10 হাজার টাকা দিয়ে লেহেঙ্গা না কিনে আপনি এইগুলো দিয়ে লেহেঙ্গা বানান।
এটা ওটার দাম কি সেম থাকবে না এটার দাম আলাদা থাকবে?
না, এটার সেমটা থাকবে না, এটার প্রাইস আলাদা।
আচ্ছা,
এটার গজ থাকবে মাত্র 250 টাকা গজ।
এটার গজ থাকবে 250 টাকা।
কতটা গর্জিয়াস আপু দেখেন, কাজগুলো দেখেন।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে আমি একটু লেহেঙ্গার মতো করে ধরে দেখাই, এই যে খুবই সুন্দর।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। অনেক সুন্দর
আর প্রত্যেকটার সঙ্গে কিন্তু ওড়না সেট থাকবে আপু, আমি বারবার বলে দিচ্ছি, কারণ আমাদের সবটারই ওড়না আছে। যারা জামা নেবেন ওড়না নিতে হবে, গাউন লেহেঙ্গা নিলেও ওড়না এগুলোর সঙ্গে সেট পেয়ে যাবেন, ঠিক আছে? এটার 4টা কালার আছে, জাম কালার, তারপর ল্যাভেন্ডার কালার, এই যেটা থাকছে অ্যাশ কালার, আর একটা থাকবে যে সি গ্রিন কালার।
অ্যাশ কালার।
আমি আপনাকে জাস্ট একটা শুধু ওড়না দেখাই দিই, তাহলে বুঝতে পারবেন, কারণ সবটা ওড়না ওইভাবে দিয়ে দেখানো সম্ভব না।
এই যে সি গ্রিন কালারটা দেখেন, অনেক সুন্দর।
এই যে
এটা ওনার গজ কত থাকবে?
ওড়নার গজ থাকবে 200, জামার গজ থাকবে আপনি 250। আর ফার্স্টে যেগুলো দেখলেন জামার গজ থাকবে 350, ওড়না থাকবে 200, ফলসের গজ থাকবে 80।
50।
এখন ওই 350-এরই আরেকটা কালেকশন আছে, এই যে এই কালেকশনটা দেখেন,
এই যে এটাও কিন্তু 350-এ আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন এটা কিন্তু কালোর মধ্যে পুরাটা জুড়ে কাজ করা, যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন।
খুবই একদমই গর্জিয়াস একটা কালেকশন।
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এটার এই যে একটা কালার আছে ইয়েলো কালার, খুবই সুন্দর।
নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যেটা থাকবে হচ্ছে বটল গ্রিন কালার আপু, এটা কিন্তু কালো না, ভিডিওতে হয়তো কালোর মতো বুঝতে পারেন, কিন্তু এটা কালো না, এটা একদম ডিপ পিত কালার বলে।
এত সুন্দর সুন্দর কালার দেখেন, এটা হচ্ছে বোটল গ্রিন কালার, কালো না
এটার এই যেটা একটা আছে হোয়াইট কালার, এই খুবই সুন্দর, হোয়াইট কালারটাও খুবই সুন্দর।
হোয়াইট কালারটা দেখেন কত সুন্দর।
এগুলোর গজ থাকবে মাত্র 350।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, মাত্র 350 টাকা পার গজে পেয়ে যাবেন।
যারা নেবেন না তারাই মিস করবেন, কারণ এগুলো ঈদের মধ্যে 400 450 করে সেল হয়, সেগুলোই আমরা এখন দিয়ে দিচ্ছি মাত্র 350 টাকা গজে।
এই ভিডিওতে কিন্তু দাম আলাদা আলাদা থাকলো।
তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। এই যে একটা কালেকশন আছে দেখেন,
এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, যেটা দেখছেন সেটা পাবেন।
খুবই সুন্দর আপু, এক কথায় খুবই সুন্দর।
এটার দামটা কেমন থাকবে?
এটার গজও থাকবে 350।
আচ্ছা, এটার গজও কিন্তু থাকবে 350 টাকা।
এই লেহেঙ্গা করলে একদমই খুবই ইউনিক।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, অনেক সুন্দর লাগবে।
এটার কালার পাওয়া গেছে দুইটা আপু, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো দামি আনকমন জিনিসের কালার বেশি আসে না। এই যে এটা একটা কালার আসছে, এই কালারটা দেখেন, যারা ফর্সা শ্যামা যারা নিতে চাচ্ছেন এই কালারগুলো নিতে পারেন, খুবই সুন্দর লাগবে।
অল্প পরিমাণে কালার আছে, অনেক সুন্দর, সবার জন্যই নিতে পারবেন না?
জি, এই যে একটা কালেকশন আছে, এই ডিজাইনে আমাদের কাছে 5টা কালার আছে, সেটা আমাদের আরেকটা দোকানে আছে।
আচ্ছা, এটার দাম কেমন থাকবে?
এটা ল্যাভেন্ডার কালার, এটার গজ থাকবে আপনি 300।
আচ্ছা, এটার গজ থাকবে 300।
এখন যেগুলো দেখবেন এগুলোর গজ থাকবে 300। এই যে এই একটা কালেকশন দেখেন, অল ওভার কাজ করা আপু।
অল ওভার কাজ করা, মানে পুরাটা জুড়ে কিন্তু কাজ করা। দেখেন একদম অল ওভার কাজ করা,
আর প্রত্যেকটার সাথে থাকবে এই যে এরকম আকর্ষণীয় একদম ওড়না সেট। জামার গজটা থাকবে এটা 300, ওড়নার গজ থাকবে 200, ফলসের গজ থাকবে 80।
প্রত্যেকটার সাথে একদম সেট।
এই যে এই একটা কালার দেখেন, হলুদ কালারটা দেখেন,
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো গজ কাপড় আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন, যার যেটা ভালো লাগবে।
এই যা
কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার কিন্তু পেয়ে যাচ্ছেন।
প্রত্যেকটার সাথে ওড়না সেট পেয়ে যাবেন। জামার গজ থাকবে 300, ওড়নার গজ থাকবে 200, ফলসের গজ থাকবে 80। এই যে একটা দেখেন, এগুলো আমরা খুচরা 400 টাকা গজ সেল করি আপু, এটাও দিয়ে দিব 300 টাকা গজে।
80 টাকা পার গজ, এটা অনেক সুন্দর। ঠিক আছে, একদম লাস্ট কালেকশন,
এটার সঙ্গে যেটা হচ্ছে ওড়না সেট, এই যে একদম ওড়না সেট, হ্যাঁ, জামার পাড়ের সঙ্গে ডিজাইন মেল করে নেবেন।
অনেক সুন্দর। দেখেন সবগুলো ডিজাইনই সুন্দর।
এই যে এই একটা ডিজাইন দেখ, এটার সাথেও এই যেটা হচ্ছে ওড়না সেট,
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা নিতে পারেন।
এই যে
আর প্রত্যেকটা কালেকশনের কিন্তু দাম আলাদা আলাদাভাবে বলা আছে। এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্র বিতান, railway Alamin super market, Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।
দুটো।